আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে সবাই আসলে সফলতাটাকে পছন্দ করে, আর যখন সফল হয় কেউ সবাই হাততালি দেয়, সবাই ভালোবাসে, এই করে। আসলে সফলতার পিছনে যে কত স্ট্রাগল, কত কষ্ট করতে হয় সেটা আসলে আপনারা কেউ জানেন না বা দেখেন না। একটা জিনিসের উদ্যোগ নিলে সেটার ভিতরে অনেক বাধা বিপত্তি থাকে এবং সেটাকে ওভারকাম করে পরিশ্রম করার পরে কিন্তু সফলতা আসে, এরাই কিন্তু আসে না। তারই প্রমাণ ক্যাপসিকাম আল্লাহর রহমতে দেখেন, এই যে দেখেন গাছে গাছে ক্যাপসিকাম, এই দেখেন, এই যে একটু সামনে এসে দেখালে ভালো হয়। এক একটা গাছে পাঁচটা সাতটা আটটা পর্যন্ত ক্যাপসিকাম ধরে আছে বর্তমানে। এটা কিন্তু একদিনে হয় নাই, এটা পরিশ্রমের পরে আজকে সফলতা। আর হয়তো আল্লাহর রহমতে দুই সপ্তাহ পর বা বিশ দিন পরে ক্যাপসিকাম হারভেস্ট করা যাবে এবং গাছের কন্ডিশনও মাশাআল্লাহ খুবই ভালো। আসলে এটা বলার উদ্দেশ্য কারণ হচ্ছে একটাই, আপনারা যারা বেকার তরুণ বসে আছেন, আপনারা বসে না থেকে আপনাদের যতটুকু জমি আছে আপনারা একটা উদ্যোক্তা হন, একটা কাজে এগিয়ে আসুন। দেখেন এক্ষেত্রে বেকারত্ব দূর হবে, আপনিও এস্টাবলিশ হতে পারবেন, একটা উন্নতির দিকে যেতে পারবেন। সেটা আপনি ফার্মিং হোক, কৃষি হোক, যে কোনো সেক্টরে করতে পারেন, শুধু একটা ইচ্ছা শক্তি দরকার। আর এখানে আমাদের বেগুন গাছ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো একটা পর্যায়ে আসছে। এখন গাছেও বেগুন গাছেও ফুল চলে আসবো কিছুদিনের ভিতরেই। প্রত্যেকটা গাছ সুন্দর। তবে বেগুন গাছের সবচেয়ে আমরা বেশি প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে আমরা স্প্রে করি, কিন্তু স্প্রে করা অনেক সময় <clears throat> এই যে পাতার নিচের অংশে এই যে এই যে এখানে সাদা মাছিগুলো থাকে এবং এই মাছিগুলোই আসলে মোজাক ভাইরাস বা অন্যান্য রোগের জন্য সমস্যা করে বেগুন গাছে। আর বেগুন গাছে একটু রোগবালাইটা বেশি এবং বেগুন গাছের প্রফিটটাও একটু বেশি। এবং এই পাশে আমাদের টমেটো, এই দেখেন টমেটো গাছে আল্লাহর রহমতে এই যে দেখেন ঝুপায় ঝুপায় ফুল চলে আসছে। এই যে বা একটু সামনে থেকে দেখেন তো, এই দেখেন প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে ফুল আছে আল্লাহর রহমতে। এখন এগুলোকে এই পেটম করে <clears throat> মাচা দিতে হবে এবং বেঁধে দিতে হবে এবং অলরেডি ফুল এখানে ফুইটাও গেছে, এই দেখেন। এবং এই এই টমেটোর যে জাতটি, এটি প্রত্যেকটা গাছে কমপক্ষে আট থেকে দশ কেজি ফলন দেবে ইনশাল্লাহ। এবং এটা যদি আমি নিম্নতম তিরিশ টাকা কেজিও বিক্রি করি, তারপর আল্লাহর রহমতে একটা গাছের থেকে আট কেজি যদি হয়, তিন আটা চব্বিশ, দুশো চল্লিশ টাকা করে হলেও আমি দুশো টাকা ধরলাম পার গাছ। এখানে গাছ আছে পাঁচ হাজার, তাহলে আপনার হিসাব করে দেখেন একদম কম দামে ধরলেও আল্লাহর রহমতে প্রফিটটা কম না।
এবং দেখেন একদম ছোট গাছ, এই দেখেন অবস্থা। এই ফলটা আর সর্বোচ্চ দুই সপ্তাহ, এবং দুই সপ্তাহ পরে এটা হারভেস্ট করা যাবে। এই দেখেন এটা কিছু কিছু ফল এখন আল্লাহর রহমতে হারভেস্ট করার সময় এসে পড়ছে। এই যে এই যে এটা তো মনে হয় যে হারভেস্ট আর এক সপ্তাহ পরে করা যাবে। এটি টাইগার জাতের ক্যাপসিকাম জাত এবং এটা খুব ভালো একটি ভ্যারাইটি। এবং আরেকটি ইম্পর্টেন্ট একটি কথা বলে আপনাদের সামনে থেকে বিদায় নেব, শেষ করব ভিডিওটা, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমাদের সারাদিন আর অন্যান্য কাজ ছিল, তো এখন বাগান আসছি। আর সেটি হচ্ছে আপনারা যে কোনোই চাষবাস করেন না কেন মাটিটাকে ভালো করে শোধন করে করবেন। আর সেক্ষেত্রে মাটির থেকে গাছের গোড়ায় যে আক্রমণ করে যে যে ওল্ডিংটা হয়, ব্যাকটেরিয়া ওল্ডিং হয় বা অন্যান্য যে ওল্ডিং হয়ে গাছ ঢলে পড়ে মারা যায়, সেখান থেকে আপনারা রক্ষা পাবেন। আপনারা যদি মাটিটাকে শোধন না করে যদি আপনারা চাষবাস করেন, সেক্ষেত্রে বড় ধরনের একটি ধরা খাবেন এবং শেষ মুহূর্তে আপনি যতই স্প্রে দেন না কেন গাছ আপনি রিকভার করতে পারবেন না। এই বিষয়টি মাথায় রেখে কাজ করলে আল্লাহর রহমতে সফল হওয়া সম্ভব। এবং সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। এবং আমার এগুলোর ভিতরে আল্লাহ তাআলা যাতে বরকত দান করে এবং এভাবেই যেন এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।